মৃত্যুবরণ করতো, উনি চায় আর থাকতে। আল্লাহ বলে মুসা, কারণ আসছে তো আইসা পরিচয় দেয় নাই, মানুষের শুরুতে আইসে পরিচয় দেয় নাই তো, আমি তোমার জান কবজ করতে আইছি। মুসা আলাইহিস সালামের রাগ বেশি, থাপ্পড় মারছে। এবার আল্লাহ বলে মুসা তুমি কি থাকতে চাও? একটা গাভীর মধ্যে হাত দাও, হাত দেওয়ার পর হাতের তলে তোমার যতগুলো পশম পড়বে প্রতিটা পশমের বিনিময়ে তোমাকে এক বছর করে হায়াত বাড়ায় দেওয়া হবে। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলে আল্লাহ সুম্মা বাদাহু, তারপর কি? বলে মৃত্যু। সুম্মা বাদাহু, আল্লাহ রব্বুল আলামিন বলছে আনতা তামুতু, তুমি মারা যাইবা। বলে আমার কি মৃত্যু হবেই কিনা? বলে অবশ্যই হবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুবরণ করতে হবে, যার প্রাণ আছে মৃত্যুবরণ করতে হবে, করতেই হবে। এবার বলে আল্লাহ আমার যেহেতু মরতেই হবে, আমি আর এক সেকেন্ড বাঁচতে চাই না, এখন আপনি আমাকে মৃত্যু দিয়ে দেন, কারণ দুনিয়া থাকা আমার কোনো খায়েশ নাই। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমের সাথে সাথে মুসার মৃত্যু হয়ে গেল। নবীরা মৃত্যুকে সবসময় welcome জানাইতো। কি জানাইতো? নবীরা মৃত্যুকে welcome জানাইতো, স্বাগতম, আসো, আমার মৃত্যু হয়ে যাক, আমি দুনিয়াতে থাকতে চাই না, কারণ দুনিয়া থাকার জায়গা না, থাকার পরিবেশও না। দুনিয়া কি থাকার পরিবেশ? পরিবেশ না। এজন্য তারা আল্লাহর সাথে সাক্ষাৎ করার জন্য নবীরা পাগল হয়ে যেত, পাগল করা হয়ে যেত, কখন আমার রবের সাথে আমি সাক্ষাৎ করব। মৃত্যু যেহেতু আসবেই, তাহলে আমরা কিসের জন্য এত পাগল? একজন আরেকজনের উপর জুলুম করি, অত্যাচার করি, নির্যাতন করি, অন্যায়ভাবে মানুষের ক্ষতি করি, সম্পদ আহরণ করি মানুষের। জালেম কখনো জান্নাতে যাবে না, জালেম কখনো জান্নাতে যাবে না। পরের হক দেয় মারে, তার জান্নাতে যাওয়া কঠিন, কারণ হক দিয়ে যেতে হবে, হিসাব দিয়ে যেতে হবে। এজন্য আপনি যদি কারো সম্পদ না মারেন, কারোর উপর অত্যাচার না করেন, জুলুম না করেন, মানুষের হক না মারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার, হুকুম, এগুলোর মধ্যে কম বেশ নামাজ ঠিক মতো পড়ে নাই, রোজা হয়তো ঠিক মতো রাখে নাই, হয়তো জাকাত ঠিক মতো দেয় নাই, হজ ঠিক মতো হজ করে নাই, বা অর্থাৎ সে যে কোনোভাবে আল্লাহর হুকুমগুলো ছেড়ে দিছে। আল্লাহ তাআলা চাইলে ইনশা গফার লাহু ও ইনশা আযাবাহু, আল্লাহ রসুল বলেছে আল্লাহ যদি চায় তাকে মাফ করে দিতে পারে, অথবা আল্লাহ তাকে আযাব দিতে পারে, কিন্তু আল্লাহ মাফ করে দেওয়ার সম্ভাবনা আছে। সুবহানাল্লাহ। কিন্তু মানুষের উপর জুলুম করছে, এতিমের মাল দখল করছে, এতিমের হক খাইছে, আল্লাহ মাফ করবে না, মাফ করবে না কখনো না। এজন্য যদি কারো হক আপনি আমি মেরে থাকি, ওনাদের কাছে রমজান আসছে, আমরা মাফ চাবো, দিয়ে দিব তারটা, ভাই তুমি নিয়ে নাও, দরকার নাই আমার, তুমি একটু নিয়ে নাও, বাঁচবো কয়দিন, পারবো তো ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজানে রোজা রাখবো, কে কে হাত তুলি সবাই রোজা রাখবো তো ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক বলে আমিন, আমিন।
এরপর কেউ যদি মানুষের সামনে খায়, যদি দেখেন যে সুস্থ মানুষ চল্লিশ বছর, পঞ্চাশ বছর, পঁচিশ বছর মানুষের সামনে যদি খায়, দোকানের সামনে সিগারেট খাইতেছে অথবা কলা খাইতেছে, রুটি খাইতেছে, তারা বলবেন এই মিয়া মানুষের সামনে খাইতেছেন কেন? একতলা হারাম খাওয়া দেবো না, খান কেন আপনি? প্রতিবাদ করবেন, পারবেন তো ইনশাল্লাহ। রোজার মাস, আল্লাহর হুকুম, আল্লাহ বলছে অবশ্যই রোজা রাখতে হবে। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, আমি ফরজ করেছি রোজা যেরকম পূর্ববর্তীদের উপর আমি ফরজ করেছি। তার মানে প্রতিবাদ করবেন ইমানদার হিসেবে, কেন তুমি খাইলা, ঠিক আছে না? এরপর যদি কেউ অসুখ থাকে খায়, ঠিক আছে, কিন্তু তারপরও সেটা গোপনে খাইতে হবে। কি করে খাইতে হইব? গোপনে খাইতে হইব। কিন্তু ওই যে বললাম না, দুই তিন বছর আগে এক লোকের সাথে আমার পরিচয় ভালো দেখা, তো বললাম যে আপনি কি ব্যাপার? কয়, আমি হুজুর ভাত খাই না, দিনের বেলা কিচ্ছু খাই না। তো কি খান? পানি খান? কয়, পানিও খাই না। কি খান? কয়, আমার খিদা লাগে না, সিগারেট না খাইলে আমি থাকতাম না। নাউজুবিল্লাহ কর, সিগারেট না খাইলে থাকতাম না। সিগারেটের জন্য উনি রোজা রাখে না, নাউজুবিল্লাহ। কত বড় খারাপ, সিগারেটের জন্য রোজা রাখে, রোজা রাখে না, অথচ ভাত খায় না, পানি খায় না, কিচ্ছু খায় না। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। সিগারেট একবারে ছেড়ে দিব, দাড়ি একবারে রাখবো, রোজার জন্য আমরা দাড়ি রাখবো, পারবো তো ইনশাল্লাহ? এই রোজায় আমাকে কি দিতে পারছে আমি দাড়ি রাখবো, কারণ দাড়ি না রাখলে ভাই দুই সময়ও গুনাহ হয়, মানুষের কিন্তু দুই সময় গুনাহ হয়।